ডিমের হৌরড়া আমার আজকের রেসিপি। খুব কম সময়ে মুখরোচক যদি কিছু রান্না করতে হয় তাহলে এভাবে ডিমটা রেঁধে নিন। একটু অন্যরকম পদ্ধতিতে রান্নাটা করব, আর ভাত রুটি দুটো দিয়েই কিন্তু এটা খাওয়া যাবে, খুবই সুস্বাদু। নমস্কার, মামাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন রান্নাটা কিভাবে করি দেখে নিন। দেখুন, আমি 6টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন প্রথমে ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ওগুলোকে দুফালটি করে কেটে নেব। আমি ডিম সুতো দিয়েই কাটি, আর এই ডিম সুতো দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর দুভাগ হয়। 5টা ডিম কেটে নিয়েছি দুভাগ করে, আর একটা ডিম রেখে দিয়েছি, এটা আমার এই রান্নাতেই অন্য কাজে লাগবে, আমি দেখিয়ে দেবো। আমি একটা মশলা করব। আমি নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 2 চা চামচ করে নিচ্ছি 2 চা চামচ পোস্ত। এগুলোকে আমি মিহি করে পেস্ট করে নেব। প্রথমে জল ছাড়া পিষে নেব, তারপর জল দিয়ে পিষবো, তাহলে মিহি হবে। প্যানে একটু তেল গরম করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ গোটা, এখানে 6 কোয়া রসুন একটু কুচিয়ে দিয়েছি, আর 1 ইঞ্চি মতো আদা দিয়েছি, আর 8টা কাজু দিয়েছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে একটু ভেজে নিলাম, এবার বাকিগুলো দিয়ে দিলাম। সবকিছু একটু হালকা খয়েরি রং ধরলে হয়ে যাবে ভাজাটা। হয়ে গেছে, এখন তুলে একটু ঠান্ডা করে নেব। দেখুন, জল ছাড়া গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো, যে পেঁয়াজ, রসুন, আদা আর কাজু যে ভেজে রেখেছি এটা দিয়ে দিলাম। খানিকটা জল দিয়ে দিচ্ছি, এটাকে খানিকটা জল দিয়ে পিষে নেব। এই দেখুন, মিহি করে একদম পিষে নিয়েছি। এইভাবে প্রথমে পিষে না নিলে এটা মিহি করে পেশা যাবে না। আমি এখন এটার সঙ্গে যোগ করব যে ডিমটা রেখে দিয়েছিলাম সেটা। এখন আবারও খানিকটা জল দিয়ে এটাকে পিষে নেব। একটু নাড়িয়ে দিচ্ছি যাতে সবটা ভালো করে মিশে যায়।
এই যে সব একদম মিহি করে পেশা হয়ে গেছে।
ধরে থাকো।
এখন মশলাটাকে একটা স্টিলের বাটি, যেটার মুখটা ভালো করে বন্ধ হয় সেরকম বাটিতে ঢেলে নেব। মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিচ্ছি। যেরকম ঝোল দেব মনে করব সেই অনুযায়ী জলটা দিতে হবে। জলটা একটু কিন্তু মরে যাবে, সেই বুঝে জলটা দিতে হবে। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, রংটা সুন্দর হবে। চিনি হাফ চামচের কম একটু দিয়ে দিলাম। এইবার সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। যে তেলটা দিয়ে আমি পেঁয়াজ কাজু এগুলো ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যাতে তেলটা একটু মেশে মশলাটার সঙ্গে। আর আমি হলুদ দিচ্ছি না, সেই জন্যে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে করলাম না, সাদা তেল দিয়ে করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এই সময় নুনটা মিষ্টিটা ঠিক আছে কিনা একটু দেখে নিতে হবে। একদম ঠিক আছে, এটা দেখে নিলে ভালো হবে। এখন এক একটা করে ডিম তুলে এর মধ্যে দিয়ে দেব। সব কটা ডিম দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখানে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই যে এবার এইভাবে এটা দিয়ে দিলাম। মাঝারি আঁচে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। আর ওপর থেকে একটা চাপা দিয়ে দিতে হবে যাতে কোনো স্টিম বেরিয়ে না যেতে পারে, এত আট হয় ঢাকনাটা। মোটামুটি 20 মিনিট রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। দেখার প্রয়োজন হয় না, সে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, এখন এসেছি, 20 মিনিট প্রায় হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এখন বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খুলতে হবে, নাহলে খুলবে না। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাত রুটি দুটো দিয়েই আমি পরিবেশন করেছি, দুটো দিয়েই খেতে ভালো লাগে। আপনারাও এভাবে করে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।